কর্মী 17 বছর যারা আন্দোলন সংগ্রাম করছিল, তাদের দিয়ে গঠন হবে, দেশ গঠন করবে। আপনারা এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন। সুন্দর নির্বাচন, মানুষের কাছে যাবেন। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান 31 দফার একটি লিফলেট দিয়েছে, সেই লিফলেটটা পেয়েছেন? লিফলেটটা পাননি? 31 দফার রাষ্ট্র সংস্কারের, সেইগুলো মানুষের কাছে দিবেন, ভোট চাবেন। আগামীতে বিএনপি ক্ষমতা আসলে মানুষের জন্য কি কাজ করবে, কৃষকের জন্য কি কাজ করবে, শ্রমিকের জন্য, বেকার যুবকের জন্য, মহিলাদের জন্য কর্মসংস্থান কি ব্যবস্থা করবে, দেশের উন্নয়নের জন্য কি ব্যবস্থা করবে, রাষ্ট্র কাঠামো কিভাবে পরিচালনা হবে, সেভাবে নির্দেশনা দেওয়া আছে। মানুষকে বলবেন, মানুষের কাছে যাবেন। ইনশাআল্লাহ বিএনপি মনে করে যতবারে বাংলাদেশে সুষ্ঠু ভোট হয়েছে, ততবারে বাংলাদেশে বিএনপি ক্ষমতা এসেছে, তাই না? ইতিপূর্বে এই রংপুরে কিছুদিন আগে রংপুরে শ্বশুর বাড়ি বলে, রংপুরে স্বামীর বাড়ি বলে ভোট চেয়েছিল, তাই না? এক স্বৈরাচার, তার জন্য কিছু লোক গিয়েছিল। তার আগে এই রংপুরের লোকজন হামাস ছাওয়া কয়ে, হামাস ছাওয়া কয়ে যে 9 বছর আমাদের উন্নয়ন করে নাই, সেই হামাস ছাওয়া কয়ে ভোট দিয়ে, তাই না? সেই দিন কি আর আছে? আছে? নাই। এখন কার দিন? বাংলাদেশে রংপুর হবে আর ধানের শীষের জায়গা। এই তারাগঞ্জ বদরগঞ্জ হবে ধানের শীষের জায়গা, হবে না ভাই? কি একটা হাত উঠে দেয় না কেন? আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান দেখুন, রংপুর জেগেছে, ধানের শীষ ফিরে গেছে। রংপুরের মাটি আগামী দিনে হবে ধানের শীষের ঘাঁটি। এটা প্রমাণ করতে হবে আপনাদেরকে কর্মের মাধ্যমে। প্রতিটা নেতা কর্মীকে সেই পরিশ্রমে, সেই কাজে অংশগ্রহণ করে আগামী দিনে আপনাদের শুভকামনা জানিয়ে আগামী ভোটে আমার রংপুরকে আর লাঙ্গলের স্থান নাই, রংপুরে ফ্যাসিস্টদের, হাসিনার ফ্যাসিস্টদের কোনো স্থান নাই। রংপুর হবে শহীদ জিয়ার, রংপুর হবে বেগম খালেদা জিয়ার, রংপুর হবে ভারপ্রাপ্ত তারেক রহমানের ধানের শীষের ঘাঁটিতে পরিণত হবে ইনশাল্লাহ। সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে সুন্দর আহ্বান জানিয়ে সকলের শুভকামনা দিয়ে এবং এই যে উপজেলা যে আয়োজন করেছে, আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে এবং যে কমিটি আগামী দিনে আগামীতে আসতেছে তাদেরকে শুভকামনা জানিয়ে প্রত্যেকটা নেতা কর্মীকে তাদের সুনির্দিষ্ট মতামত প্রদানের জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে 31 দফার আলোকে যিনি দেশ পরিচালনা করবেন, 17 বছর দেশের বাইরে থেকে যিনি দেশের জন্য কাজ করছেন, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিএনপি রংপুর জিন্দাবাদ, তারাগঞ্জ বদরগঞ্জ বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।